বাংলাদেশ থেকে ভারতের পণ্য রপ্তানিতে সরকারি নিষেধাজ্ঞা থাকার সত্ত্বেও উত্তর 24 পরগনার গোজাডাঙ্গা সীমান্তে বাসিন্দারা দুটি ট্যাঙ্কার লরি আটক করে, যেগুলিতে বাংলাদেশি ভিআইপি ব্যাগ লোড করা ছিল। সরকারি নির্দেশিকা অনুযায়ী বাংলাদেশ থেকে শুধুমাত্র মাছ ও ভোজ্য তেল রপ্তানির অনুমোদিত, অন্য সমস্ত পণ্যের উপর নিষেধাজ্ঞা রয়েছে। তবুও এই লরিগুলি রাতের অন্ধকারে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করে। দেখুন, গোজাডাঙ্গা সীমান্তে বাংলাদেশি ভিআইপি ব্যাগ সহ দুটি ট্রাঙ্কার লরি আটক, স্থানীয়দের তৎপরতায় চাঞ্চল্যকর ঘটনা। উত্তর 24 পরগনার গোজাডাঙ্গা সীমান্তে সম্প্রতি ঘটে যাওয়া একটি চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী রয়েছে স্থানীয় বাসিন্দারা। ভারত সরকারের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বাংলাদেশ থেকে ভিআইপি ব্যাগ ভর্তি দুটি ট্যাঙ্কার লরি ভারতে প্রবেশ করে। এই ঘটনা সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। গত রাতে স্থানীয় বাসিন্দারা দেখতে পান যে দুটি ট্রাঙ্কার লরি গোজাডাঙ্গা সীমান্ত অতিক্রম করে ভারতের অভ্যন্তরে প্রবেশ করছে। সন্দেহ হওয়ায় তারা লরিগুলিকে অনুসরণ করতে শুরু করে। বসিরহাট থানার শাকচুড়া বাজারের কাছে একটি লরি বৈদ্যুতিক তারের সঙ্গে সংঘর্ষে পড়ে, যার ফলে একটি বাইক ক্ষতিগ্রস্ত হয় এবং কয়েকজন পথচারী অল্পের জন্য প্রাণে বাঁচেন। ঘটনার পর স্থানীয়রা মোটর বাইকে করে লরিগুলিকে অনুসরণ করে এবং একটি লরিকে আটক করতে সক্ষম হন। চালক জিজ্ঞাসাবাদে জানান, তারা গোজাডাঙ্গা সীমান্ত থেকে বাংলাদেশি ভিআইপি ব্যাগ লোড করে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু ভুল করে এই রাস্তায় ঢুকে পড়েছেন। বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুটি লরিকে আটক করে থানায় নিয়ে যায়। বর্তমানে শুল্ক দপ্তর, বিএসএফ এবং পুলিশ যৌথভাবে তদন্ত শুরু করেছে। প্রশ্ন উঠছে, ভারত সরকারের নিষেধাজ্ঞা সত্ত্বেও এই পণ্যগুলি কিভাবে সীমান্ত অতিক্রম করলো?
मैं बॉर्डर से आ रहा हूँ।
बांग्लादेश बॉर्डर से?
हाँ, ये गोजाडोंगा बॉर्डर।
घोजाडांगा बॉर्डर। बांग्लादेश गया था, बांग्लादेश से आ रहे हैं?
नहीं, ये बॉर्डर से ही लोड हुआ, अपना क्रॉसिंग होता है माल।
बॉर्डर से लोड हुआ?
हाँ।
कौन सा सामान लोड हुआ?
तो वीआईपी बैग है।
कहाँ जाना है?
ये मुंबई जाएगा।
घोजाडांगा का फैक्ट्री से क्या?
नहीं, वो पार्किंग में से उधर से आता है गाड़ी ना, तो पार्किंग में से ही लोड होता है वो क्रॉसिंग।
तो उधर से आता है घोजाडांगा पर, फिर घोजाडांगा से बैक करके इंडिया में आबार चला, फिर चला जाता है।
हाँ। हाँ।
ऐसा?
हाँ, बम्बई बम्बई जाएगा।
कहाँ जाना है ये? मुंबई। माल आया कहाँ से?
वो बांग्लादेश से आया होगा और कहाँ से आएगा, उतना उधर से ही आता है ना सर।
बांग्लादेश से आया होगा।
हाँ, बांग्लादेश से ही आता है।
आपका पास पेपर्स में क्या लिखा है?
बांग्लादेश है ना, बांग्लादेश में ही आता है।
बांग्लादेश से माल आया ये माल?
हाँ।
कब आया?
अब वो कब आया, हम तो सुबह गए, दिन में लोडिंग हुआ है, जब तक खड़े थे उधर, शाम को अभी 10 बजे बोला चलो अब ट्रैफिक भी कम हो गया उधर।
ये आज ही लोड हुआ क्या माल?
हाँ, आज ही हुआ।
तो ये माल आज आप कितने दिन खड़ा थे यहाँ पर?
नहीं, आज सुबह में गए हम।
आज सुबह आया?
आज ही पहुँचे और आज सुबह सुबह मतलब रात में बस 1, 2, 3 बजे करीब पहुँचे और फिर दिन में लोड हुआ और अभी अभी जा रहे थे हम।
लेकिन भारत सरकार में कह रहा है कि भारत सरकार कह रहा है कि बांग्लादेश से दो सामान आना है, एक मछली है और दूसरा वो जो तैल जाते जो पदार्थ जो है वो दूसरा सामान सिर्फ बांग्लादेश से आएगा भारत में। तो ये इसमें क्या है?
वीआईपी बैग है, वीआईपी बैग।
वीआईपी बैग, ये वीआईपी बैग से आना माना है यहाँ पर बांग्लादेश से।
आ रहा है, गाड़ी जा रही है, अब हमारा थोड़ी उसमें कुछ है।
हाँ।
हमको उसके बारे में जानकारी नहीं है।
आपका नाम क्या है?
मेरा रंजीत नाम है।
आप क्या कर गाड़ी का ड्राइवर है?
हाँ, ड्राइवर हूँ।
हाँ जी, बैरकपुर। ओ, तो कहाँ ये कहाँ बैरकपुर से आ रहे हैं आप?
না, আমি গজাডাঙ্গা বর্ডারে ছিলাম, লোড হয়েছে গাড়ি আজকে।
আচ্ছা,
গাড়ি লোড হয়ে নদীর আগে বেরিয়ে এসেছি।
এ কি কি আছে গাড়িতে?
ভিআইপি লোড আছে।
ভিআইপি কি?
ভিআইপি আলটাইছি।
Bag bag. ও, গোজাডাঙ্গা থেকে লোড করেছেন?
হ্যাঁ, বর্ডার থেকে লোড।
ও, তা আপনারা এসেছিলেন কবে এখানে?
আমরা কালকে রাত্রিরে ঢুকেছি।
আচ্ছা, আর আজকে রাত্রে লোড করে নিয়ে কোথায় যাচ্ছিলেন মালটা?
ভিমান্ডি গেছিলাম, বোম্বে।
মুম্বাই। তো বাংলাদেশ থেকে আসার কথা দুটো জিনিস, একটা হচ্ছে মাছ আর একটা হচ্ছে তেল। কিন্তু আপনারা ব্যাগ লোড করলেন, তখন আপনারা সন্দেহ হয়নি যে বাংলাদেশ থেকে আসার নিষেধ আছে, আমরা লোড করছি বাংলাদেশ সীমান্ত থেকে ব্যাগ, ভিআইপি ব্যাগ লোড করছি, এটা কেউ আপনাদের কিছু বলেনি?
আমরা সম্বন্ধ জানি না, আমরা তো একদম আমরা কাজ করি, গাড়ি চালাই, এইটুকুনি আমরা জানি। আদার্স তো আমরা কিছু জানি না, কী আছে না আছে এই ব্যাপারে আমরা কিছু নিজস্ব জানি না। এবার মালিকরা যেরকম পাঠিয়েছে সেরকম আমরা এসেছি।
তো এখানে এসে কী ঘটলো?
এখানে আমার গাড়ি দিয়ে তার ছিঁড়ে গেছে, কারেন্টের শর্ট হয়েছে, লোকজন ছিল, তাদের কিছু জনের অসুবিধা, শর্ট গায়ে তার পড়েছে, তার জন্য আমাদের আটকে রেখেছে।
আপনার নাম?
আমার নাম বুবাই দাস।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্যারাকপুর।
বসিরহাট থেকে হাসিনুর জামাদারের রিপোর্ট, DN News Bangla. বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।